মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের fifteenth of May to twenty first of May অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ সপ্তাহে কিন্তু সুদীর্ঘ, ঠিকই শুনছেন, সুদীর্ঘ আঠেরো বছর পর রাহু কিন্তু গোচর করতে চলেছে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। আর কেতু আপনাদের অষ্টমে। বৃহস্পতি খুব সম্প্রতি রাশি পরিবর্তন করেছে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে। সাড়ে সাতি থেকে তো আপনারা মুক্তি পেয়েছেন। শুক্রের শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে মার্গী আছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটি প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। দেখুন, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এ বছরটি কিন্তু মঙ্গলের বছর, অর্থাৎ হনুমানজির বছর চলছে জ্যৈষ্ঠ মাস। আর এই জ্যৈষ্ঠ মাসকে কিন্তু আমরা হনুমানজির উদ্দেশ্যে সমর্পিত করেছি। ঠিক যেমন শ্রাবণ মাস মহাদেবের, কার্তিক মাস বিষ্ণুর, ঠিক তেমনই কিন্তু এই শ্রাবণ মাসকে আমরা শ্রাবণ মাসের মতো জ্যৈষ্ঠ মাসকে আমরা বজরংবলীর মাস বলে আমরা মেনে নিয়েছি। আর এর প্রতিটি মঙ্গলবারকে বলা হয়েছে মাসের বড় মঙ্গলবার। মঙ্গলবার করে উপোস থেকে নিজের নামগোত্র ধরে হনুমান মন্দিরে আপনারা পূজা আর্চা করুন, এগুলি উপকৃত করবে আপনাদেরকে। অবশ্যই হনুমানজিকে মেটে সিঁদুর, চামেলির তেল, লাল চুনরি বা ওড়না, ছোলা এবং গুড়ের তৈরি কোনো খাদ্য খাবার আপনারা পান পাতা বা কলা পাতায় করে হনুমানজিকে আপনারা অর্পণ করতে পারেন, তিনি অত্যন্ত প্রসন্ন হন। মহিলাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের মেটে সিঁদুর এবং লাল ওড়না আপনাদের দিতে নেই, মাথায় রাখবেন। আর কোনো কিছু না পারলে মঙ্গলবার করে নিরামিষ খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আর পারলে মঙ্গলবার করে একবার করে হনুমান চালিসা পড়ুন এই মাসটি অন্তত। তবে হনুমান চালিসা পাঠ করার আগে রামজি সীতামাইয়ার নাম জপ করে নেবেন। এবং শেষের দিকে দেখবেন এক জায়গায় আসে তুলসীদাস সদাহরিচেরা, তুলসীদাসের জায়গায় নিজের নাম গোত্র বলবেন। কোনো কিছু না পারলে বলুন ওম হম হনুমাতে নামা, এটি একশো আটবার জপ করুন না। আর যাদের লোন বা ঋণের সমস্যা আছে, এই হনুমান মন্দিরে মঙ্গলবার করে আপনারা মাটির প্রদীপ জ্বালিয়ে ঘি দিয়ে তাতে দু ফোঁটা মধু, দুটো লবঙ্গ আপনারা রাখতে ভুলবেন না, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর বন্ধুরা, এই আলোচনাটি পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য হতে চলেছে। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা any time by phone consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর আপনাদের ফার্স্ট হাউসে দশ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই মে থেকে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে।
আপনাদের থার্ড হাউসে সাহস এবং পরাক্রমের ভাবে শুক্র উচ্চস্থ হয়ে মার্গিয়ে আছে, শনি রাহুর পিশাচ যোগও আছে, ত্রিগ্রহী যোগও আছে। তবে রাহু আঠেরো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে, সেখানেই থাকবে একটানা দেড় বছর। বুধও কিন্তু পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সুখভাবেই গোচর করতে চলেছে। সূর্যও কিন্তু পুরো সপ্তাহটি জুড়েই বৃষভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে তিনি কিন্তু গোচর করছেন। বৃহস্পতি খুব সম্প্রতি রাশি পরিবর্তন করে আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুভাবে গোচর করেছেন, আর সেখানেই তিনি থাকবেন আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ একটানা প্রায় চার পাঁচ মাস। এই চার পাঁচ মাস বৃহস্পতির গোচরের কারণে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আনতে পারে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি এবং ভিডিওটির একদম শেষে অন্তিম চরণেও কিন্তু আমরা লিঙ্ক দিয়ে থাকি। আজ দেখুন মঙ্গলবার কিন্তু, মঙ্গলবার যেহেতু হনুমানজির বার, আর মঙ্গল কিন্তু নিচস্থ পুরো সপ্তাহটি জুড়ে, তাহলে হনুমানজির নাম জপ তো করতেই হবে। কেতু কিন্তু আপনাদের ভাগ্যস্থানে আছে একটানা দেড় বছর ধরে। কেতু এবার রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবে। চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাব থেকে। প্রথমেই আপনাদের যেটি বলবো, দেখুন চন্দ্র পনেরোই মে বৃহস্পতিবার দুপুর দুটো বেজে সাত মিনিটে গোচর করে গিয়েছে আপনাদের টুয়েলভ হাউসে। সেখানেই থাকবে চন্দ্র বৃহস্পতিবার বাকি সময়টা এবং শুক্র শনিবার। তাহলে এই আড়াই দিন চন্দ্র গুরুকে দেখবে, গুরু চন্দ্রকে দেখবে। তাহলে যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। তাই বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে আপনাদেরকে রাখতে হবে, চঞ্চলতার মাত্রাকে নিয়ন্ত্রণের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। বর্তমানে যারা বিদেশে আছেন, সেটেল হতে চান, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে শনিবার পর্যন্ত। আর এ সময় আপনাদের মধ্যে আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু গ্রো করতে পারে। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর এই বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, এই ধ্যান ধারণা আপনার মধ্যে কিন্তু আসতে চলেছে। একই সাথে কিন্তু আপনাদের কর্মস্থানেও উন্নতির যোগ আমরা কিন্তু পরিলক্ষিত করছি। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে পারবেন যদি ইলিউশন ক্রিয়েট না হয়। আর দেখুন একটি জিনিস তো স্পষ্ট যে কেতু কিন্তু আপনাদের অষ্টমভাবে গোচর করতে চলেছে আঠারো তারিখে। তাহলে আঠারোই মে থেকে একটানা দেড় বছর যারা অকাল্ট ফিল্ড, জাদু, তন্ত্র, মন্ত্র বিদ্যা, medic meditation, healing, reiki, angel healing বা আর্ক অ্যাঞ্জেল হিলিং, বা যারা নারী অ্যাস্ট্রোলজি বা যারা নিউমারোলজিস্ট, বাস্তুশাস্ত্রী, লাল কিতাব, রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো বা বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন, আর এন ডি সেক্টরে যারা কাজ করছেন, তাদের প্রত্যেকের জন্যই সময় সুযোগ কিন্তু দুর্দান্ত পরিগণিত হবে। তবে এ সময়ে আপনাদের শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু বেড়ে যাচ্ছে। লং ডিস্ট্যান্স জার্নি আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখতে হবে। সম্পর্কের ভাঙন কিন্তু দেখা দিতেই পারে মেজাজ হারালেই।
আর শ্বশুর শাশুড়ির সাথেও সম্পর্ককে আরও উন্নত করবার প্রচেষ্টা আপনাদের জারি রাখা উচিত। দেখুন, আরও একটি জিনিস কিন্তু স্পষ্ট, চন্দ্র যখন রবিবার সোমবার এ দুদিন তো আপনাদের রাশিতে থাকবে, আর এ সময় কিন্তু চন্দ্র পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের সপ্তম ভাবকে দেখবে, সপ্তম ভাবের অধিপতি নিজের ঘরকে। তাহলে অবশ্যই রবিবার সোমবার অবিবাহিত হয়ে থাকলে বিবাহের যোগ বা যোগাযোগ কিন্তু আপনাদের জন্য আসতেই পারে, বিবাহের সংযোগও তৈরি হতে চলেছে। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তির যোগও আপনাদের জন্য থাকছে। তবে চন্দ্র বা মঙ্গল দুটিই যদি আপনার জন্মছকে দুর্বল পজিশনে থাকে, তাহলে মহিলা ঘটিত কারণেই কিন্তু বদনামের ভাগিদারিও আপনারা অবশ্যই হতে পারেন। পরিবার পরিজন আত্মীয় স্বজন কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। এবার দেখুন, চন্দ্র কিন্তু আবার কুড়ি তারিখ বিশে মে মঙ্গলবার সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে রাহুর সাথে সংযুক্ত হয়ে গ্রহণ দোষ তৈরি করবে। আর এখানেই কিন্তু চন্দ্র থাকবে মঙ্গল বুধ বৃহস্পতি এই তিন দিন ধরতে গেলে। এ সময় কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও মজবুতি প্রদান করবার চেষ্টা করুন। বা আর ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখতে হবে, কোথায় কি কথা বলছেন মাথা ঠান্ডা করে বলার চেষ্টা করুন। ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু ঘাটতিও কিন্তু আপনারা অনুভব করতে পারেন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। মায়ের সাথে সম্পর্কের উন্নতি করবার চেষ্টা করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর কিন্তু আপনাদের প্রদান করা উচিত। প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের প্রেমের জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ কিন্তু ঘটতেই পারে, একটু সাবধানতা অবলম্বন করুন। অনেকের ক্ষেত্রে কিন্তু প্রেমের জীবনে বিচ্ছেদের মতো যোগও তৈরি হচ্ছে। স্টক মার্কেট শেয়ার মার্কেট থেকে দূরত্বতা আপনাদেরকে অবশ্যই বজায় রেখে চলতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আমি বারবার বলি, রেগুলার সবুজ এলাচ খান, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, এগুলো পারলে অবশ্যই মেনটেন করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার বা পিতলের পাত্রে আপনারা জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন, অথবা মাছের একটি অ্যাকোয়ারিয়াম রাখুন। এটি অত্যন্ত উপকার আপনাদেরকে করতে চলেছে। আর এ সময় কিন্তু তাবিজ কবচ মাদুরি পাথর পড়ে কোনো কিছু হবে না। সঠিক স্থানে সঠিক কর্ম করার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের জীবনকে মহিমান্বিত করতে পারি। এর জন্য এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।